বিপিএল এর নিলামের আগে বোমা ফাটালেন বিজয়
বলতে who is Alex Marshall? সে নয়শো পেজের মাধ্যমে সে একটা রিপোর্ট দিছে। রিপোর্টের আমাকে প্রমাণ দেখান যে আমি কারোর সাথে যুক্ত আছি, কারোর সাথে কথোপকথন করেছি, কারোর সাথে আমি অপরাধমূলক কাজ করেছি।
এবং ফাঁস করলেন সব গুরুত্বপূর্ণ নিউজ। চলুন কি নিউজ সেটা আলাপ করে দেখা যাক। দেখুন, বিপিএল এর গুরুত্বপূর্ণ নিলামের আগে আট আট জনের নাম বিপিএল এর নিলামের একদিন আগে সরিয়ে ফেলা হয়েছে। কারণ কি, যে আইসিসির একটি তদন্ত কমিটি মার্শাল একশো পেজের একটি প্রতিবেদন দিয়েছেন এবং সেই প্রতিবেদনে বাংলাদেশের আটজন বিপিএল যারা বিগত আসরে খেলেছে এবং যারা ঘরোয়া লিগে খেলে তাদেরকে ফিক্সিং ইস্যুতে তাদেরকে দায়ভুক্ত করেছেন এবং এই ফিক্সিং ইস্যুতে দায়ভুক্ত করে তাদেরকে অভিযুক্ত করে তারা এবারের বিপিএল এর থেকে তাদের নাম সরিয়ে নিতে বাধ্য করেছেন এবং বিসিবি সেই পথে হেঁটেছে। তেমন কোনো প্রমাণ ছাড়াই এবং তেমন কোনো তথ্য উপাত্ত ছাড়াই এই তাদের কথায় বিসিবি এই আটজনের নামে গুরুত্বপূর্ণ ফিক্সিং ইস্যুর অভিযুক্ত করেছেন। দেখুন, এর আগে যে বাংলাদেশ ক্রিকেটে ফিক্সিং হয়নি তা কিন্তু না, ফিক্সিং বহুতবার হয়েছে, কিন্তু সেগুলো ছিল একবারে উপযুক্ত তথ্য প্রমাণ সহ। কিন্তু এবার যে বিপিএল এর ফিক্সিং ইস্যুটা হয়েছে সেটা কতটুকু যুক্তিযুক্ত এবং যারা আটজন অভিযুক্ত এরা অভিযুক্ত কিনা সেটাও কিন্তু একটা দেখার বিষয়। দেখুন, বিজয়, মোসাদ্দেক সৈকত এবং আরো যারা যারা ছিল তারা কিন্তু ঘরোয়া লিগে নিয়মিত মুখ। বিপিএল এ বিজয়, মোসাদ্দেক বাদে এবং আলাউদ্দিন বাবু বাদে আর তেমন কারো নাম সামনে আসেনি বা তেমন কেউ খুব পরিচিত মুখ নয়। কিন্তু বিজয় এবং মোসাদ্দেক এই দুই প্লেয়ার কিন্তু বাংলাদেশকে অনেকদিন যাবৎ সার্ভিস দিয়েছেন। বিজয় তো প্রায় বারো বছর যাবৎ সার্ভিস দিয়ে আসতেছেন এবং মোসাদ্দেকও বেশ অনেক বছর সার্ভিস দিয়েছেন। তাতে করে এই দুইজন বাংলাদেশ ক্রিকেটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট এবং বিপিএল এ কিন্তু প্রতিবারই এরা নিয়মিত মুখ। বিজয়ের কণ্ঠস্বর শুনে যেটা মনে হয়েছে সেটা সেটা আমার কাছে যেটা রিয়েলিটি রিয়েলিটি হয়েছে যে কোনো অভিযুক্ত দায়বদ্ধতা মানে কোনো প্রমাণ ছাড়াই এদেরকে অভিযুক্ত করা হয়েছে এবং গণমাধ্যমকে বলেছেন সেটা হচ্ছে এই যে অভিযুক্ত দায়বদ্ধতা তাদেরকে করা হয়েছে, তাদের তো ডাকা হবে এবং তাদের কাছে তো এই জিনিসগুলো প্রমাণ সহ দেখাইতে হবে যে তুমি এই কথা কেন বলছো বা এই তাদের কাছ থেকে এই টাকা কেন নিয়েছো এবং তাদের কাছ থেকে এই তথ্যগুলো কেন পাচার করছো। কিন্তু সেই সমস্ত কোনো কিছুই না নিয়ে তাদেরকে সরাসরি দায়মুক্ত করে তাদেরকে বিপিএল থেকে বাদ দেওয়া এটা মোটেও সঠিক ওয়ে নয়। বিজয়, মোসাদ্দেকের মতো ইমরুল কায়েসেরও কিন্তু একইভাবে কেরিয়ারটা ধ্বংস করে দিয়েছে বিসিবি। এতে করে বিসিবির দায়বদ্ধতা কিন্তু প্রচুর। আমার কাছে কথা, তারা যদি দায়বদ্ধ হয় তাহলে তাদেরকে আজীবনের জন্য ব্যান করে দেওয়া হোক, কোনো সমস্যা নেই। এই সমস্ত প্লেয়ার বাংলাদেশের দরকারই নাই। কিন্তু তারা যদি দায়ভুক্ত না হয় তাহলে তাদের যে একটা মানসিক টর্চার বা টেনশন, পরিবার ভিত্তিক টেনশন, সেটা দায়বদ্ধতা অবশ্যই বিসিবিকে নিতে হবে। কারণ তারা কোনো প্রমাণ ছাড়া কেন এই কাজটা করলো এবং তার এই যে মেন্টালি টর্চার বা তার ফ্যামিলি বা হ্যারাসমেন্ট, এটার বিরুদ্ধে কিন্তু বিসিবির জবাবদিহিতা চেয়েছেন এবং ইভেন কি এমনও বলছেন যে যদি এমন যদি জবাবদিহি না করতে পারে তাহলে মামলাও কিন্তু ঠুকে দেবে, এমনও কিন্তু কথা এসেছে। এভাবে করে বিপিএল এ একদিন আগে এটা করা মোটেও উপযুক্ত হয়নি, আরো একটু সময় নেওয়া উচিত ছিল। এই ধরনের কাজে সময় নিয়ে সামনে এগিয়ে যাওয়া উচিত ছিল। কেউ একজন বাইরে থেকে এসে বিভিন্ন রকম ভাবে একটা উপস্থাপন তথ্য দিয়ে গেল, সেই ভিত্তিতে আপনি যে এটা বাদ দিবেন কোনো প্লেয়ারকে, সেটা মোটেও যুক্তিযুক্ত না। বিজয় যে কথাগুলো গণমাধ্যমকে বলেছেন প্রত্যেকটা কথাই তার কনফিডেন্সের সহিত বলেছেন এবং উচ্চস্বরে বলেছেন। আমার কাছে যতটুকু মনে হচ্ছে বিজয় এর ভিতরে মোটেও যুক্ত নয়। এবং গতবার রাজশাহী হয়ে বিজয় খেলেছিল এবং মোসাদ্দেক হোসেন খেলেছিল ঢাকা ক্যাপিটালসের হয়ে, দুইজনই কিন্তু টাকা নিয়ে বেশ ঝামেলায় পড়েছিল। অবশ্য ঢাকায় টাকা নিয়ে ঝামেলা না হলেও রাজশাহীর প্রতিটা প্লেয়ারই কিন্তু টাকা নিয়ে বেশ ঝামেলায় পড়েছিল এবং তারা এখনো তাদের মালিকের কাছে টাকা পাবে অর্ধেকের বেশি। বিসিবি কিন্তু এর দায়বদ্ধতাও নিয়েছিল, কিন্তু তারপরও কেন জানি না তারা ফিক্সিং ইস্যুতে কিভাবে জড়িয়ে গেল। যদি ফিক্সিং ইস্যুতে জড়িয়েও পড়ে তাহলে তাদের প্রমাণ সহিত তাদের সামনে আনা উচিত, সবাইকে দেখানো উচিত, বিশেষ করে জনগণ জানতে চায়, দর্শক জানতে চায়, তাহলে এই জিনিসটা ভালোভাবে সমাধান হবে। এবং আজকের যে বিপিএল এর নিলাম, সেই নিলামে কিন্তু গুরুত্বপূর্ণ হেভিওয়েট প্লেয়ার তারা বেশ ভালো দাম পাবে এবং তাদের রেট কিন্তু কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। বিস্তারিত পরবর্তী ভিডিওতে আসতেছে, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।